নমস্কার, আমি অনিতা, অনুষ্কা অনিতা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি ঘূর্ণবাত কাকে বলে এই বিষয়ে আলোচনা করব। এটি পরীক্ষাতে খুব পড়ে, তো ঘূর্ণবাত কাকে বলে এটি সঠিকভাবে কেউ লিখতে পারে না। চলো তাহলে আমি খুব সহজ ভাষায় সহজ করে বুঝিয়ে দেব ঘূর্ণবাত কাকে বলে। এখন ঘূর্ণবাত কথাটার অর্থ কি? ঘূর্ণন কথাটার অর্থ হচ্ছে ঘুরে ঘুরে পাক খেয়ে যে বায়ু আসে সেটি হলো ঘূর্ণবাত। তো কিভাবে আসে চলো দেখে নেওয়া যাক। কোনো অল্প পরিসর জায়গার বায়ুর চাপ হঠাৎ কমে গেলে কেন্দ্রে নিম্নচাপ তৈরি হয়ে যায় এবং বাইরের দিকটা তুলনামূলকভাবে উচ্চচাপ থাকে। তাহলে কেন্দ্রে হবে নিম্নচাপ আর বাইরের দিকে হবে উচ্চচাপ। এই অবস্থায় উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু নিম্নচাপ অর্থাৎ কেন্দ্রের দিকে প্রবল গতিতে কুণ্ডল আকারে পাক খেতে খেতে ছুটে আসে, একেই বলে ঘূর্ণবাত। যেহেতু পাক খেতে খেতে ছুটে আসে তাই এর নাম ঘূর্ণবাত। নমস্কার।